গল্প কবিতা একটি নীতি শিক্ষামূলক কবিতা হচ্ছে দস্যু রত্নাকরের অনুতাপ, কৃত্তিবাস ওঝার লেখা, এই পাঁচালী ছন্দে লেখা। চ্যবন মুনির পুত্র রাম রত্নাকর দস্যুবৃত্তি করে সেই বনের ভিতর। বিরিঞ্চি নারদ দোহে সন্ন্যাসী হইয়া রত্নাকর কাছে দোহে মিলিল আসিয়া। বিধাতার দয়া হইল রত্নাকর প্রতি, সেই দিনে সেই পথে কারো নাহি গতি। উচ্চ বৃক্ষে চড়িয়া সে চতুর্দিকে চায়। ব্রহ্মা নারদেরে রত্নাকর লুকাইয়া বনে, সন্ন্যাসী মারিয়া বস্ত্র লইব এক্ষণে। বিধাতা নারদ সেই পথেতে যাইতে, লোহার মুদ্গর তোলে ব্রহ্মারে বধিতে। ব্রহ্মার মায়াতে তার মুদ্গর না চলে, মায়াতে মুদ্গর বন্ধ করে, বন্ধ তার করতলে। না পারি মারিতে দস্যু ভাবে মনে মন, ব্রহ্মা জিজ্ঞাসেন, বাপু তুমি কোনজন? রত্নাকর বলে, তুমি না চিনো আমারে, লইব তোমার বস্ত্র মারিয়া তোমারে। ব্রহ্মা বলে, মোর মারি পাবে কত ধন, করিয়াছ যত পাপ কহিব এখন। শত শত্রু মারিলে যতেক পাপ হয়, এক গো বধিলে তত পাপের উদয়। 100 ধেনুবধ যেই জন করে, তত পাপ হয় যদি এক নারী মারে। 100 নারী হত্যা করে যেই জন, তত পাপ হয় এক মারিলে ব্রাহ্মণ। 100 ব্রহ্মবধ যত পাপ উদয়, এক ব্রহ্মচারী বধে তত পাপ হয়। ব্রহ্মচারী মারিলে পাতক হয় রাশি, সংখ্যা নাই কত পাপ মারিলে সন্ন্যাসী। আরে দীর্ঘ 4 কোশ তুল্য বারাণসী, সে পাপ করিতে যদি থাকে তব মন, করহ এত পাপ কহিনু এখন। শুনিয়া কহিল দস্যু রত্নাকর হাসি, মারিয়াছি তোমা হেন কতেক। ব্রহ্মা বলিলেন, যদি না ছাড়িবে মোরে, ভালো করহ আমারে। যথা কীট পতঙ্গাদি না আইসে মিতু খাইতে আনন্দে। মারিলে দণ্ডের বাড়ি পড়িবে ভূমিতে, পিপীলিকা মরিবেক আমার চাপেতে। ব্রহ্মা বলিলেন, পাপ করো কার লাগি, তোমারে পাতকের কে হইবে ভাগী?
রত্নাকর বলে, যত লয়ে যাই ধন, মাতা পিতা পত্নী আমি খাই চারিজন, যাহা কিছু বেচি কিনি খাই চারিজনে, আমার পাপের ভাগী সকলে এক্ষণে। শুনিয়া হাসিয়া ব্রহ্মা কহিলেন তবে, তোমার পাপের ভাগী তারা কেন হবে? করিয়াছ যত পাপ আপনার কায়, আপনি করিলে তাহা আপনার দায়। জিজ্ঞাসা করিয়া তুমি আইসো নিশ্চয়, তোমার পাপের ভাগী তারা যদি হয়। নিতান্ত আমারে বধ করো তবে তুমি, এই বৃক্ষ তলেতে বসিয়া থাকি আমি। হরিষে বিষাদে দস্যু লাগিল কহিতে, বুঝিলাম এই যুক্তি করো পালাইতে। ব্রহ্মা বলে, সত্য কহি না পালাবো আমি, মাতা পিতা পত্নী শুধাইয়া এসো তুমি। অতঃপর যায় দস্যু ফিরি ফিরি চায়, ভাবে বুঝি ভাঁড়াইয়া সন্ন্যাসী পালায়। প্রথমে পিতার কাছে করে নিবেদন, আদিকাণ্ডে গান কৃত্তিবাস বিচক্ষণ। মানুষ মারিয়া আমি আনি যত ধন, মম পাপভাগী তুমি হও একজন। পুত্রের বচন শুনি কহিল চ্যবন, হেন কথা তোমায় বলিল কোনজন? কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে, পুত্রকৃত পাপ ভাগ লাগিবে পিতারে? অজ্ঞান বালক তোরে কি কহিব কথা, কভু পিতা পুত্র হয়, পুত্র হয় পিতা। যখন বালক ছিলে পিতা ছিনু আমি, এখন বালক আমি, পিতা হইলে তুমি। যখন বালক ছিলে না ছিল যৌবন, বহু দুঃখ করি তোমা করিনু পালন। যত পাপ করিয়াছি আপনি সংসারে, সেসব পাপের ভাগ না লাগে তোমারে। এবে পিতা হইয়াছ পুত্রতুল্য আমি, কোনরূপে আমারে পুষিবে নিত্য তুমি। মনুষ্য মারিতে তোমা বলে কোনজন, তোমার পাপের ভাগী হব কি কারণ? শুনিয়া বাপের বাক্য হেঁট মাথা করে, কান্দিতে কান্দিতে কহে মায়ের গোচরে, সত্য করি আমারে গো কহিবে জননী, আমার পাপের ভাগী নহে কি আপনি? জননী কহিল ক্রুদ্ধা হইয়া অপার, এক দিবসের ধার কে শোধে আমায়? 10 মাস গর্ভে ধরি পুষিছি তোমায়, তব কৃত পাপ পুত্র না লাগে আমায়। শুনিয়া মায়ের বাক্য হেঁট করি মাথা, পত্নীর নিকটে গিয়া কহে সেই কথা। জিজ্ঞাসি তোমারে প্রিয়ে সত্য করি কও, আমার পাপের ভাগী হও কি না হও? শুনিয়া স্বামীর বাক্য কহিছে রমণী, নিবেদন করি প্রভু শুনো গুণমণি। বিধাতা করিল মোরে অর্ধাঙ্গের ভাগী, অন্য পাপ নিতে পারি এ পাপ ত্যাগী। যখন করিলে তুমি আমারে গ্রহণ, সর্বদা করিবে মম রক্ষণ পোষণ। আর যত পাপ পুণ্য ভাগ লাগে মোরে, বসনত্বে পাপ ভাগ না লাগে আমারে। মনুষ্য মারিতে কে বা বলিল তোমায়, এইমাত্র জানি তুমি পালিবে আমায়। শুনিয়া ভার্যার কথা রত্নাকর ডরে, কেমনে তরিব আমি এ পাপ সাগরে? ডুবিনু পাপেতে মোর কি হইবে গতি? কান্দিতে লাগিল দস্যু ভাবিয়া দুষ্কৃতি। লোহার মুদ্গর নিজ মাথায় মারিয়া পড়িল ভূমিতে এবে অচৈতন্য হইয়া। খুব সুন্দর একটি কথা, কবিতা। এরপরে নিমাই সন্ন্যাসীকে নিয়ে লেখা একটি গৌরচন্দ্রিকা পদ, গৌরাঙ্গ বিষয়ক পদ। গোরাচাঁদ, মুরারি গুপ্ত। শচীর আঙিনা মাঝে ভুবন মোহন সাজে, গোরাচাঁদ দেয় হামাগুড়ি। মায়ের অঙ্গুলি ধরি ক্ষণে চলে গুড়ি গুড়ি, আছাড় খাইয়া যায় পড়ি। বাঘনখ গলে দোলে, বুক ভাসি যায় লালে, চাঁদ মুখ হাসির বিজুলি। ধুলামাখা সর্বগায় সহিতে কি পারে মায়, বুকের উপরে লয় তুলি। কাঁদিয়া আকুল তাতে নামে গোরা কোল হতে, পুনঃ ভূমে দেয় হামা গড়াগড়ি। হাসিয়া মুরারি বলে, এ নয় কোলের ছেলে, সন্ন্যাসী হইবে গৌর হরি। এরপরে বৈষ্ণব পদাবলীর আরেকটি পদ, গোষ্ঠযাত্রা, যাদবেন্দ্রর লেখা। এখানে শ্রীকৃষ্ণকে যশোদা কোনো ভগবান রূপে দেখেন না, শ্রীকৃষ্ণকে সে ভাবে সে তার সন্তান, এই সন্তানের বিপদ হতে পারে, সেই চিন্তায় সে ব্যাকুল। কৃষ্ণ যখন গরু চড়াতে গোঠে যাচ্ছে, তখন সেই যশোদা কৃষ্ণকে যেসব কথাগুলো বলছে, সেই কথাগুলো এখানে কবিতা আকারে প্রকাশ করেছেন যাদবেন্দ্র, গোষ্ঠযাত্রা। আমার শপথি লাগে, না ধাইও ধেনুর আগে, পরাণের পরাণ নীলমণি। নিকটে রাখিও ধেনু, পুরিও মোহন বেণু, ঘরে বসি আমি যেন শুনি। বলাই ধাইবে আগে, আর শিশু বাম ভাগে, শ্রীদাম সুদাম সব পাছে। তুমি তার মাঝে ধাইও, সঙ্গ ছাড়া না হইও, মাঠে বড় রিপু ভয় আছে। ক্ষুধা হইলে লইয়া খাইও, পথপানে চাহি যাইও, অতিশয় তৃণাঙ্কুর পথে। কারু বলে বড় ধেনু ফিরাইতে না যাইও কানু, হাত তুলি দেহ মোর মাথে। থাকিবে তরুর ছায়, মিনতি করিছে মায়, রবি যেন না লাগে গায়। যাদবেন্দ্র সঙ্গে লইও, বাঁধা পান হাতে থুইও, বুঝিয়া যোগাবে রাঙা পান। এখানে বলেছি যশোদা কৃষ্ণ গোষ্ঠযাত্রা মানে গরু চড়াতে যাচ্ছে, সেই সময় রাধিকা তার সন্তানের যাতে কোনো বিপদ না হয় সেই জন্য এই কথাগুলি বলেছেন।
এরপরে একটা কবিতা পাবো অন্নদার আত্মপরিচয়। যে অন্নদামঙ্গল কাব্য ছিল, সেই অন্নদামঙ্গল কাব্যে হরিহরের ঘর ছেড়ে সে চলেছে গঙ্গা পার হয়ে। সেখানে ঘাটে পাড়ানি ছিল ঈশ্বরী পাটুনি। ঈশ্বরী পাটুনি একজন সাধারণ, আবার কোন খাচ্ছে? ঈশ্বরী পাটুনি একজন সাধারণ মানুষ। সে ঈশ্বরী পাটুনিকে দেবী হিসেবে দেখছে না, সে ভাবছে একজন রমণী। রাত্রিবেলা তখন রমণীদের বাইরে বেরোবার রাত্রে বাইরে বেরোবার হুকুম ছিল না, কিন্তু এই রমণী একা চলেছে, সেই জন্য সে তার পরিচয় জানতে চাইছে যে তার পরিচয় না জেনে সে কিছুতেই নৌকা পার করাবে না তাকে। সেই জন্য তার পরিচয় যখন জানতে চেয়েছে, তখন ঈশ্বরী তার পরিচয় দিয়েছে দ্ব্যর্থক ভাষা, অর্থাৎ দুরকম অর্থে, ভিতরের অর্থ এক আর বাইরের অর্থ এক, এইভাবে তার পরিচয়টা দিয়েছে। কিন্তু ঈশ্বর পাটুনি সাধারণ একজন পারানি, সে সেই দ্বিতীয় অর্থটি বুঝতে পারেনি। তাই এইখানে যেভাবে আত্মপরিচয়টা দিয়েছে সেইভাবে সেইটা হলো, অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, পার করো বলিয়া ডাকিলা পাটুনিরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটুনি, তরাই আনিল নৌকা বামাস্বর শুনি। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটুনি, একা দেখি কুলবধূ কে বট আপনি? পরিচয় না দিলে করিতে নারী পার, ভয় করি কি জানি কে দেবে ফেরফার। ঈশ্বরীরে পরিচয় কহেন ঈশ্বরী, বুঝাইয়া ঈশ্বরী আমি পরিচয় করি। বিশেষণে সবিশেষ কহিবারে পারি, জানহ স্বামীর নাম নাহি ধরে নারী। গোত্রের প্রধান পিতা মুখবংশজাত, পরম কুলীন স্বামী বন্ত বংশ খ্যাত। পিতামহ দিল মোরে অন্নপূর্ণা নাম, অনেকের পতিতেই পতি মোর বাম। অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। কুকথায় পঞ্চমুখ কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। গঙ্গা নামে সতা তার তরঙ্গ আপনি, জীবন স্বরূপা সে স্বামীর শিরোমণি। ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে, না মরে পাষাণ বাপ দিলা হেন বরে। অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিল ভাই, যে মোরে আপনা ভাবে তারই ঘরে যাই।
পাটুনি বলিছে আমি বুঝিনি সকল, যেখানে কুলীন জাতি সেখানে কন্দল। শীঘ্র আসি নায়ে চড়ো, দিবা কিবা বলো। দেবী কন দিব আগে পারে লয়ে চলো। যার নামে পার করে ভব পারাপার, ভালো ভাগ্য পাটুনি তাহারে করে পার। বসিয়া নায়ের বারে নামায়া পদ, কিবা শোভা নদীতে ফুটিল কোকনদ। পাটুনি বলিছে মাগো বৈশ ভালো হয়ে, পায়ে ধরি কি জানি কুমিরে যাবে লয়ে। ভবানী কহেন তোর নায়ে ভরা জল, আলতা থুইবে পদ কোথা থুব বল। পাটুনি বলিছে মাগো শুনো নিবেদন, সেউতি উপরে রাখো ও রাঙা চরণ। পাটুনির বাক্যে মাতা হাসিয়া অন্তরে, রাখিলা দুখানি পদ সেউতি উপরে। বিধি বিষ্ণু ইন্দ্রচন্দ্র যে পদ ধ্যায়, হৃদে ধরি ভূতনাথ ভূতলে লুটায়। যে পদ রাখিলা দেবী সেউতি উপরে, তার ইচ্ছে বিনাইতে কি তপ সঞ্চরে। সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে, সেউতি হইল সোনা দেখিতে দেখিতে। সোনার সেউতি দেখি পাটুনির ভয়, এ তো মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়। তীরে উত্তরিল তরী তারা উত্তরিলা, পূর্বমুখে সুখে গজ গমনে চলিলা। সেউতি লইয়া কক্ষে চলিল পাটুনি, পিছে দেখি তারে দেবী ফিরিলা আপনি। সভয়ে পাটুনি কহে চক্ষে বয়ে জল, দিয়াছ যে পরিচয় সে বুঝিনু ছল। হেরো দেখো সেউতিতে থুয়েছিলে পদ, কাঠের সেউতি মোর হইলা অষ্টপদ। ইহাতে বুঝিনু তুমি দেবতা নিশ্চয়, দয়ায় দিয়াছ দেখা দেহ পরিচয়। তব জপ জানি নাহি ধ্যান জ্ঞান আর, তবে যে দিয়াছ দেখা দয়া সে তোমার। যে দয়া করিল মোর এ ভাগ্য উদয়, সেই দয়া হইতে মোরে দেহ পরিচয়। ছাড়াইতে নারী দেবী কহিল হাসিয়া, কহিয়াছি সত্য কথা বুঝইও ভাবিয়া। আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্ল অষ্টমীতে। কতদিন ছিনু হরিহরের নিবাসে, ছাড়িলাম তার বাড়ি কোন্দলের তাসে। ভবানন্দ মজুমদার নিবাসে রহিব, বর মাগো মনোনীত যাহা চাহ দিব। প্রণমিয়া পাটুনি কহিছে জোর হতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তথাস্তু বলিয়া দেবী দিলা বরদান, দুধে ভাতে থাকিবে তোমার সন্তান।
এরপরে মদনমোহন তর্কালঙ্কারের একটি কবিতা প্রভাত। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লই যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন। শীতল বাতাস বয় ঝুড়ায় সরি, পাতায় পাতায় পড়ে সে নিশির শিশির। ওঠো শিশু মুগ্ধ পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। এরপরে মেঘনাদবধ কাব্যে ইন্দ্রজিৎ ও বিভীষণের সংবাদ। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। হায় তা তো উচিত কি তব এ কাজ? নিকষা সতী তোমার জননী সহোদর রক্ষ শ্রেষ্ঠ। শূলী শম্ভু নিভ কুম্ভকর্ণ ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী। নিজ গৃহ পথ তা তো দেখাও তস্করে, চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে। কিন্তু নাহি গঞ্জি তোমা, গুরুজন তুমি, পিতৃতুল্য, ছাড়ো দ্বার, যাব অস্ত্রাগারে, পাঠাইব রামানুজে সমন ভবনে, লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব আহবে। উত্তরিলা বিভীষণ বৃথাই সাধনা, ধীমান বা রাঘব দাস আমি, কি প্রকারে তাহার বিপক্ষ কাজ করিব? রক্ষিতে অনুরোধ। উত্তরিলা কাতরে রাবণী, হে পিতব্য তব বাক্যে ইচ্ছি মরিবারে। রাঘবের দাস তুমি কেমন মুখে আনিলে কথা, তা তো কহতা দাসেরে। স্থাপিলা বিদুরে বিধি স্থানের ললাটে, করিকে ভূতলে শশী যান গড়াগড়ি ধুলায়। এ রক্ষরথী ভুলিলে কেমনে কে তুমি, জনম তব কোন মহাকুলে? কেবা সে অধম রাম স্বচ্ছ সরোবরে করে কেলি রাজহংস পঙ্কজ কাননে, যায় কি সে প্রভু প্রভু পঙ্কিল শৈলে? শৈবাল দলের দাম মৃগেন্দ্র কেশরী কবে, হে বীর কেশরী সম্ভাষণে শিগালে মিত্রভাবে। অজ্ঞ দাস বিজ্ঞতম তুমি, অবিদিত নহে কিছু তোমার চরণে। ক্ষুদ্রমতি নর সুর লক্ষণ নহিলে অস্ত্রহীন যদি কিসে সম্বন্ধে সংগ্রামে। কহ মহারথী একে।
মহারথী পোথা, নাহি শিশু লঙ্কাপুরে, শুনে নাই হাসিবে কথা, ছাড়ো পথ, আসিব ফিরিয়া এখনি, দেখিব আজি কোন দেব বলে বিমুখ সমরে মোরে সৌমিত্রে কুমতি। দেব দৈত্য নররণে স্বচক্ষে দেখেছ রক্ষ শ্রেষ্ঠ পরাক্রম দাসের, কি দেখি ডরিবে এ দাস হেন দুর্বল মানবে? নিকুম্ভলা যজ্ঞাগারে প্রগলভে পশিল দম্ভী, আজ্ঞা কর দাসের শাস্তি নরাধমে। তব জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসে। হে বিধাত, নন্দন কাননে ভ্রমে দুরাচার দৈত্য, প্রফুল্ল কমলে কীটবাস, কহ তাত সহিব কেমনে হেন অপমান আমি? ভাতৃপুত্র তব তুমিও হে রক্ষমণি সহিছ কেমনে? মহামন্ত্র বলে যত নর্ম শিরফণি, মলিন বদন লাজে উত্তরিলা রথে রাবণ অনুজ রক্ষী রাবণ আত্মজে, নাহি দোষী আমি বর্ষ ভীতা বর্ষ মোরে, তুমি নিজ কর্মদোষে হায় মজাইলা এ কনক লঙ্কা রাজা মজিলা আপনি। সবার আমি ছাত্র। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। সূর্যি আমার মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শেখালো হাসতে মৃদুর মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে।
পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে, সন্দেহ নেই মাত্র। ভূতের বুদ্ধি, ভবানীপ্রসাদ মজুমদার। কলকাতা কাল গিয়েছিলাম জরুরি এক কাজে, তার ছিঁড়ে ট্রেন আটকে গেল হঠাৎ পথের মাঝে। রাত 12টায় কান্না নেমে রওনা হলাম একা। জলার ধারে হঠাৎই এক ভূতের সঙ্গে দেখা। ভূত বললে, দাঁড়া, এমন সুযোগ কি আর পাবো? এক্ষুনি তোর ঘাড় মটকে রক্ত চুষে খাবো। কেঁদে বললাম, সে কি, আমি থুত্থুরে এক বুড়ো, আমার দেহে রক্ত শীতল, ঠান্ডা বরফ পুরো। তার চেয়ে ভয় পাকড়ে কোনো জোয়ান ছেলে মেয়ে, দারুণ মজা পাবে তাদের গরম রক্ত খেয়ে। ভূত বললে, হোক ঠান্ডা, করব তোকেই সাবান। ইচ্ছে আমার হচ্ছিল আজ খুব কোল্ড ড্রিঙ্কস খাবার। বহ্নিশিখা গুড়িয়ার একটি কবিতা।
যখন আমি থাকবো না কো এই পৃথিবীর মত্ত কাওয়ায়, চলে যাব ওই যে দূরে নীল আকাশের ধ্রুব তারায়। পাবে না কো আমায় খুঁজে অন্ধকারে ডুমুর গাছে, যখন কিংবা বড় পাতার নিচে ভোরের দোয়েল হয়ে, পাবে না তুমি কোথাও আমায়, জ্বলবে চিতা হয়তো সেথায়। যতই যাও ধানসিঁড়িটির তীরে, সেথায় আমি থাকবো না রে, অন্য কোথাও দূরে কোথাও থাকবো তখন তোমাদের ছেড়ে। রব না আমি এই রূপসী বাংলায়, রব না কিশোরীর পায়ে ঘুঙুর হয়ে। যাব আমি অনেক দূরে হারিয়ে, ফিরে আমি আসবো না এ কার্তিকের নবান্নের দেশে। পাবে না আমায় তুমি শঙ্খচিল বা শালিকের বেশে। ভোরের কাকের মাঝে যতই তুমি আমায় খোঁজো, পাবে না ডাক তোমার পিয়ার এই বাংলায় কোথাও যে আর। ফিরে যদি পেতে চাও ডেকো আমায় আকুল ভরে, পাবে আমায় ছোট্ট করে আমার মায়ের কোলের পরে। রব না আমি চিরকালে। কবিতা পড়ার পর আমি কিছু বাণী পড়ছি প্রেমেন্দ্র মিত্রের।
যান্ত্রিক শৃঙ্খলা দিয়ে মুড়ে আমরা পৃথিবীকে আসলে না হলে বাইরের চেহারায় অত্যন্ত নিরাপদ, একঘেয়ে ও সাধারণ করে তুলেছি। রোমাঞ্চকর কাহিনী। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশানায় উড়িয়ে দামামা বাজিয়ে চার দিক বিদিকে এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। আমি তো বেঁচেছি ঢের খেয়ে দেয়ে ভালো থেকে অশেষ কৃপায়, তার কত বছরের রৌদ্র জলে ক্ষয়ে গেছে অস্তিত্বের ধার। আর কে না জানে প্রকৃত দীর্ঘায়ু যিনি, অনেক বিচ্ছেদ মৃত্যু তার মনে প্রেতের ছায়ার মতো ঝুলে থাকে আজীবন। শৈশবে অশেষ সন্ধান তাকে টেনে আনে জনশূন্যতায়, নেউল ধূসর তীর্থে যেখানে কুয়োর জলে সত্যের নিটল মুখ দেখায় আসা যেতে হয়, যেখানে দরজা বন্ধ, বারান্দায় পাখির কঙ্কাল গোলাপের ছাই পড়ে আছে।